Hello YouTube, welcome once again. গত পরশুদিন ইরানের ইসরায়েল অ্যাটাকের পর থেকে আজকের দিন পর্যন্ত ইরান এবং ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা অনেক বড় আকারে তৈরি হয়েছে। ব্যাপারটা অন্যান্য যে কোনো অ্যাটাকের চেয়ে সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল এবং সবচেয়ে বেশি আক্রমণাত্মকও বলা যায়। যদি অল আউট ওয়ার ইসরায়েল এবং ইরানের মধ্যে শুরু হয়ে যায়, তবে মধ্যপ্রাচ্যের কোনো দেশ সেখানে নিরাপদ নয়, not even American বেসগুলো পর্যন্ত। আজকের পুরো ভিডিও জুড়ে জানার চেষ্টা করব মধ্যপ্রাচ্য জুড়ে যদি ইরান ইসরায়েলের মধ্যে অল আউট ওয়ার শুরু হয়ে যায় তাহলে কার জেতার সম্ভাবনা রয়েছে এবং কিভাবে। খুঁটিনাটিভাবে ইরান ইসরায়েল যুদ্ধের এমন যত বাস্তবতা রয়েছে এবং কে এগিয়ে যাচ্ছে, কে পিছিয়ে যাচ্ছে, কার কাছে কতটা অসহায়, এমন যত কিছু রয়েছে তার সব কিছু তুলে আনার চেষ্টা করব। সিরিয়াসলি ভিডিওটিতে কখন আপনার মনে হতে পারে ইরান হেরে যাচ্ছে, কখন আপনার মনে হতে পারে ইসরায়েল হেরে যাচ্ছে, কখন আপনার মনে হবে ইসরায়েলি এয়ার অ্যাটাকের সামনে ইরান কোনো কিছুই নয়। ঠিক একইভাবে আবার আপনার এটাও মনে হতে পারে ইরানি মিসাইলের সামনে ইসরায়েল কোনো কিছুই নয়। দুদেশের শক্তি সামর্থ্য এবং ট্যাকটিক্যালি যে পার্থক্য তৈরি হয়েছে সেটা সিরিয়াসলি আনবিলিভেবল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি, অ্যান্ড ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটি এনজয় করুন। ইরানের অ্যাটাকের পরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, যে ভাষণ দেওয়ার সময় তার হাতে থাকা স্ক্রিপ্ট পর্যন্ত কাঁপছিল। সেই ভাষণে তিনি ক্লিয়ারলি বলেছিলেন ইরানের অ্যাটাকের জন্য তাদেরকে চড়া মূল্য দিতে হবে এবং কঠিন বড় আকারের আক্রমণ হতে যাচ্ছে। তারপরের দিন ইসরায়েলের সিকিউরিটি ক্যাবিনেটের বিশাল একটা মিটিং হয়, যে মিটিংয়ে ফাইনালি তারা সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল ইরানে অ্যাটাক করবে। একই সময়ে গাজা যুদ্ধ চলমান এবং lebanon বর্ডারে তারা 41,000 সৈন্য পাঠিয়েছে, যেখানে lebanon ইনভেড করে যাচ্ছে। ইরান এবং ইসরায়েল মধ্যপ্রাচ্যের দুই প্রান্তে দুটি দেশ অবস্থান করে যাচ্ছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে দূরত্ব প্রায় 2000 কিলোমিটারের কাছাকাছি। 2000 কিলোমিটার দূরত্বে একটা দেশ থেকে আরেকটা দেশে আক্রমণ করা প্র্যাকটিক্যালি অলমোস্ট ইম্পসিবল ওভারনাইটে। এমন বাস্তবতা ইসরায়েলের কাছে একটা অপশন খোলা রয়েছে, সেটা হচ্ছে এয়ার অ্যাটাক। এয়ার অ্যাটাকের জন্য ইসরায়েলের ফাইটার জেট, মিসাইল সবকিছুই রয়েছে, কিন্তু কতটা অ্যাটাক করতে পারবে কিংবা কোথায় অ্যাটাক করবে, কারণ ইরান ইসরায়েল থেকে প্রায় 70 গুণ বড় একটা দেশ। অতীতের ওয়ার স্ট্র্যাটেজি যদি ফলো করা হয় তাহলে একটা জিনিস ক্লিয়ার, ইরানের সবচেয়ে বড় ইনফ্রাস্ট্রাকচারগুলোকে ইসরায়েল টার্গেট করবে। সেক্ষেত্রে সবচেয়ে বড় টার্গেট হয়ে যেতে পারে nuclear site, oil refinery, oil facilities area, Iranian air defence system, IRGC commanding centre কিংবা ইরানিয়ান মিলিটারির top commander even Ayatollah Khamenei. এবার প্রশ্ন হচ্ছে প্র্যাকটিক্যালি এতগুলো জায়গায় আক্রমণ করা ইসরায়েলের জন্য কতটা পসিবল? ফার্স্ট is first, শুরুতে যদি বলি ইরানের নিউক্লিয়ার সাইটগুলো আক্রমণের কথা, তাহলে ইরানের সব মিলিয়ে 8টা নিউক্লিয়ার সাইট রয়েছে, 2টা মাইনিং সেন্টার রয়েছে। নিউক্লিয়ার সাইটগুলো এক একটা অন এভারেজ 328 ফিট গভীরে। ইরানের পাহাড়গুলোর গভীরতা ভেদ করে এতটা গভীরে পৌঁছাতে পারে পৃথিবীতে এমন কোনো অস্ত্র এখনও আবিষ্কৃত হয়নি। আমেরিকান বুস্টার বাংকার সব মিলিয়ে 30 মিটার পর্যন্ত ভেদ করতে পারে, যেখানে ইরানের এক একটা নিউক্লিয়ার ফ্যাসিলিটিসের গভীরতা হচ্ছে কমপক্ষে 100 মিটার গভীর। একই জায়গায় সেই নিউক্লিয়ার ফ্যাসিলিটিসগুলোকে যদি অ্যাটাক করতে যায় তবে ইসরায়েলকে তাদের ফাইটার জেটগুলো নিয়ে ইসরায়েলের আকাশসীমায় পৌঁছতে হবে। এখানেই সবচেয়ে বড় টুইস্ট, ইরানের আকাশসীমার নিরাপত্তায় এই মুহূর্তে রয়েছে রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেম।
যে রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেমের ভয়ে কোনো F-35 ইউক্রেনের আকাশে পর্যন্ত প্রবেশ করতে পারেনি। একই জায়গায় ইরান তার নিজের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে বারবার আমেরিকান ড্রোনগুলোকে খাবি খাওয়াচ্ছে ইরানের আকাশসীমায় কিংবা পার্সিয়ান গলফ এরিয়াতে। ইরানের ভয়ে যেখানে পার্সিয়ান গলফ এরিয়াতে ড্রোন উড়াতে পর্যন্ত ইউএসএ ভয় পায়, সেখানে ইসরায়েল ইরান অ্যাটাক করবে এটা কিছুটা কাল্পনিক হয়ে গেল। সো প্র্যাকটিক্যালি নাতানজ কিংবা বুরসার মতো যতগুলো নিউক্লিয়ার সাইট রয়েছে সেগুলোতে ইসরায়েলের অ্যাটাক করার সম্ভাবনা এবং বাস্তবতা দুটো ফার ফার এওয়েতে অবস্থান করে যাচ্ছে। নিউক্লিয়ার ফ্যাসিলিটিসগুলো বাদ দিলে ইসরায়েলের কাছে ইরানের সবচেয়ে বড় অপশন হিসেবে থেকে যায় ইরানের 102টা অয়েল ফিল্ড এবং 10টা রিফাইনারি সেন্টার, যে 10টা রিফাইনারি সেন্টারের প্রায় সবগুলি রয়েছে পার্সিয়ান গলফে। ইসরায়েল যদি ইরানের আর কোথাও অ্যাটাক না করতে পারে তবে অয়েল ফিল্ড এবং রিফাইনারি সেন্টারে অ্যাটাক করার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ অয়েল রিফাইনারি এবং অয়েল ফিল্ড দুটোকেই টার্গেট করা এবং এদের ড্যামেজ করা সবচেয়ে সহজ। 2019 সাল থেকে অনেক রিপোর্ট এখন পর্যন্ত প্রকাশিত হয়েছে, যার প্রত্যেকটা রিপোর্টে ইরান ইসরায়েল এবং আমেরিকাকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছে যদি তাদের অয়েল রিফাইনারি কিংবা অয়েল ফিল্ডগুলোতে অ্যাটাক করা হয় তবে পুরো মধ্যপ্রাচ্যের অয়েল সাম্রাজ্য তারা বন্ধ করে দিতে পারে। কিভাবে ইরান সেটার প্রতিশোধ নেবে? সেই প্রতিশোধের প্রথম চাবিটাই হচ্ছে পার্সিয়ান গলফে অবস্থিত হরমুজ প্রণালী পুরোপুরি শাটডাউন করে দেওয়া। দ্বিতীয়, মধ্যপ্রাচ্যের বাকি অয়েল রিফাইনারিগুলোতে ইরান নিজে অ্যাটাক করবে। ইনফ্যাক্ট 2019 সালে সৌদি আরব এবং ইরানের দ্বিমুখী অবস্থান যখন চরমে পৌঁছেছে তখন হুতিদের মাধ্যমে ইরানের ইশারায় মূলত সৌদি আরবের অয়েল ফিল্ডে অ্যাটাকও হয়েছে। আর ইরান যদি এটা করে তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কার রয়েছে চিন্তা করে দেখেন একবার। এক্স্যাক্টলি ঠিক ধরেছেন, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এবং ইউরোপের। ইউরোপ এবং আমেরিকা মধ্যপ্রাচ্যের তেল ছাড়া চলা almost impossible, not only Europe, America এবং সারা পৃথিবী প্রায়। এই ট্রানজিশন পয়েন্ট যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে সারা পৃথিবীর 30% তেলের বাজার অলরেডি বন্ধ হয়ে যাবে। ঠিক একইভাবে গত 2 বছর ধরে রাশিয়ান তেল ইন্টারন্যাশনাল মার্কেটে খুব বেশি পৌঁছচ্ছে না। ঠিক এই জায়গায় রীতিমতো আমেরিকান গদিতে কাঁপন ধরিয়ে দেবে, কারণ সেখানে বাইডেন ট্রাম্প যেই থাকুক তার কোনো অবস্থান ভালো হওয়ার সম্ভাবনা নেই এবং সেই জন্য ইরান এবং ইসরায়েল যুদ্ধ সিরিয়াসলি একটা ওয়ার্ল্ড ওয়ারের মতো হতে যাচ্ছে। আর ইউরোপ আমেরিকা ছাড়া ইসরায়েল ইরানের সাথে লড়ে যাবে সেটা অনেকটাই কঠিন, কারণ ইরানের হাতেই রয়েছে অন্তত হাফ ডজন রেসিস্ট্যান্স গ্রুপ যেগুলো ইসরায়েলের চারপাশে অবস্থান করে যাচ্ছে। ঠিক একইভাবে একজন দুজন কমান্ডারকে দীর্ঘ সময় ট্র্যাক করে হুট করে হত্যা করা আর ঘোষণা দিয়ে আয়াতুল্লাহ খামেনি কিংবা এ ধরনের লিডারদেরকে হত্যা করা অনেক কঠিন কাজ। ইসরায়েল যদি ইরানের ভেতরে ঢুকে ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিসগুলোকে হামলা করার সক্ষমতা থেকে থাকতো তাহলে আর অনেক আগেই তারা এটা করে ফেলতো। ইরানের ভেতরে ঢুকে একজন দুজন সায়েন্টিস্টকে হত্যা করা কিংবা একজন কমান্ডারকে হত্যা করা আর ইরানিয়ান লিডার আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করা ঠিক এক ব্যাপার নয়। একজন সায়েন্টিস্ট কিংবা একজন লিডারকে দীর্ঘ সময় ট্র্যাক করার পর হুট করে একদিন হত্যা করে দেওয়া আর আয়াতুল্লাহ খামেনির মতো লিডারকে হত্যা করা অনেক কঠিন কাজ। এইটুক বিবেচনায় আনলে বাকি থাকে শুধুমাত্র হেড টু হেড কম্প্যারিজন। ধরেই নেন ইসরায়েল ইরানের সরাসরি যুদ্ধ শুরু হয়ে গেছে এবং ল্যান্ড ওয়ারে তারা এঙ্গেজড হয়েছে, তাহলে কার কতটা শক্তি রয়েছে, কে এগিয়ে থাকবে? শুধুমাত্র ওভারঅল ম্যান পাওয়ারের দিকে যদি চিন্তা করি তাহলে ইরানের 90 মিলিয়নের বেশি মানুষ রয়েছে, যেখানে ইসরায়েলে রয়েছে মাত্র 9 মিলিয়ন মানুষ। শুধুমাত্র এখনকার ডেটাও যদি বিশ্লেষণ করা হয় তাহলে ইরানের মিলিটারি সার্ভিসের জন্য ফিট রয়েছে এমন মানুষের সংখ্যা প্রায় 4 কোটিরও বেশি।
যেখানে ইসরায়েলের রয়েছে মাত্র 31,56,000 জন মানুষ। এখানে ফাইনাল টুইস্ট হচ্ছে ইরানের অ্যাক্টিভ মিলিটারি পার্সোনাল হচ্ছে 6,10,000, যেখানে ইসরায়েলের রয়েছে মাত্র 1,70,000। সহজ কথা, ইসরায়েলের তুলনায় ইরানে 3 গুণেরও বেশি মিলিটারি পার্সোনাল অ্যাক্টিভ রয়েছে। এখন পর্যন্ত ইরানের প্যারামিলিটারি ফোর্সের সদস্য সংখ্যা হচ্ছে 2,20,000 জন। ঠিক একই জায়গায় ইসরায়েলের রয়েছে মাত্র 35,000 জন। যে কোনো যুদ্ধে পৃথিবীতে স্পেশাল অপারেশনে মূলত প্যারামিলিটারি সবচেয়ে বেশি ভূমিকা রাখে, যেখানে ইসরায়েলের চেয়ে 3 গুণেরও বেশি শক্তিশালী ইরান। এখন পর্যন্ত রিজার্ভ ফোর্সের দিক থেকে ইরানের রয়েছে 3,50,000 জন এবং ইসরায়েলের রয়েছে 4,65,000 রিজার্ভ ফোর্স। ট্যাঙ্ক থেকে শুরু করে আর্মার্ড ভেহিকল কিংবা টোয়ার্ড আর্টিলারি, এমন যতগুলো ইস্যুজ রয়েছে তার প্রত্যেকটা ক্ষেত্রে ইরান ইসরায়েল থেকে কয়েক গুণ বেশি এগিয়ে রয়েছে। শুধুমাত্র সেলফ প্রফেট আর্টিলারির দিক থেকে ইরান ইসরায়েল থেকে কিছুটা পিছিয়ে রয়েছে। একইভাবে যদি নেভাল পাওয়ারের দিকে তাকান তাহলেও ইরান সেখানে এগিয়ে রয়েছে। গ্লোবাল নেভাল পাওয়ারের ফ্লিট র্যাঙ্কিংয়ের দিকে যদি তাকান সেখানে ইরানের অবস্থান 37 এবং ইসরায়েলের অবস্থান 46। যদিও বাস্তবতা হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধে নেভাল ফ্লিট কাজ করার খুব একটা জায়গা নেই। সাবমেরিনের দিক থেকে ইরান যেমন অনেক এগিয়ে রয়েছে, ঠিক একইভাবে করভেটস এবং পেট্রোল ভেহিকলের দিক থেকে ইসরায়েল এগিয়ে রয়েছে। ইসরায়েল এবং ইরান ওয়ারের কঠিন বাস্তবতা যদি আপনি ফলো করেন তাহলে এই বাস্তব চিত্রে আপনি ল্যান্ড এবং নেভাল দুটোর কোনোটাতেই এগিয়ে যেতে পারবেন না। এখানে দুটোই কমপ্লিটলি অলমোস্ট ব্লকড অবস্থায় রয়েছে। ল্যান্ডের মাধ্যমে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইরাক এবং জর্ডান, একইভাবে সৌদি আরবও, অন্যদিকে সিরিয়া। অপরদিকে যদি নেভালের দিকে তাকান তাহলে পার্সিয়ান গল্ফের পুরো দখলই বলতে গেলে এই মুহূর্তে ইরানের হাতে, অপরদিকে রেড সি পুরোপুরি হুথি দখল করে আছে। ইন্ডিয়ান ওশান হয়ে কোনোভাবেই এখানে আসা সম্ভব নয়, কারণ ইন্ডিয়ান ওশানের বিশাল এরিয়াতে ইরানের দাপট এখনও চরমে। আবার ইরিত্রিয়াতে ইরান এবং ইসরায়েল দুটি দেশেরই নেভাল বেজ রয়েছে এবং দু দেশই সেখানে সব ধরনের সাবমেরিন ট্র্যাক এবং ডিস্ট্রয়ও করতে পারে। সো আলটিমেটলি ল্যান্ড এবং নেভাল দুটো বেজই কমপ্লিটলি ব্লকড হয়ে আছে, যেখানে কোনো দেশ কোনো দেশকে অ্যাটাক করে সেখানে টিকে থাকার সম্ভাবনা খুবই কম রয়েছে। আর ল্যান্ড যদি আপনি দখল করতে না পারেন তাহলে যুদ্ধে কোনো দেশকে হারানো অলমোস্ট ইম্পসিবল প্রায়। আপকামিং ইসরায়েল এবং ইরান ওয়ারের সবচেয়ে বড় মেকানিজম হচ্ছে এখানে মূলত এয়ার ওয়ারফেয়ার। এয়ার সুপিরিয়রিটি এখানে যার রয়েছে সেই কিছুটা অ্যাডভান্টেজ পাবে। দীর্ঘ সময় থেকে চিন্তা করে যদি এয়ার সুপিরিয়রিটির কথা চিন্তা করেন কিংবা আধুনিক টেকনোলজির কথা চিন্তা করেন অথবা ওয়েপনের অ্যাকিউরেসি এবং পারফেকশনের কথা চিন্তা করেন, এর সব কিছুর সব দিক বিবেচনায় ইসরায়েল ইরান থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। ইসরায়েলের এয়ার বহরের সব মিলিয়ে আধুনিক সময়ের F-35, F-16 কিংবা অ্যাপাচি অথবা ব্ল্যাক হকের মতো অ্যাটাক হেলিকপ্টারও রয়েছে। একই সাথে ইসরায়েলের হাতে রয়েছে বেশ কয়েকটা ভ্যারিয়েন্টের আধুনিক ড্রোন, যে ড্রোনগুলো প্র্যাকটিক্যালি দীর্ঘ অনেকটা দূরত্ব কাভার করতে পারে। এবং মিসাইল টেকনোলজির দিক থেকেও আমেরিকান এবং ইসরায়েলি মিসাইলের বিশাল একটা কম্বিনেশন তাদের এখানে রয়েছে।
এবার অপরদিকে যদি এয়ার সুপিরিয়রিটির দিকে তাকান, ইসরায়েলের তুলনায় ইরানের হাতে রয়েছে 40-50 বছরের পুরনো আমেরিকান তৈরি F-4, F-5, F-7 কিংবা F-14-এর মতো জেটগুলো। ঠিক একইভাবে তাদের হাতে রাশিয়ান তৈরি Su-24 কিংবা MiG-29-এর মতো ফাইটার জেট রয়েছে। যদিও গত বছর পর্যন্ত বিশাল একটা রিউমার ছিল রাশিয়ার তৈরি Su-34 Iran পেতে যাচ্ছে, কিন্তু সেটা এখনও তারা পায়নি। অ্যাটাক হেলিকপ্টারের দিক থেকেও ইরান যথেষ্ট দুর্বল। তাদের হাতে সোভিয়েত আমলের তৈরি Mi-28-এর মতো অল্প কিছু অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। ওভারঅল এইটুক পর্যন্ত এয়ার সুপিরিয়রিটির দিকে যদি তাকান তাহলে আপনার এটা ক্লিয়ারলি মনে হতে পারে যে ইসরায়েল অনেক এগিয়ে রয়েছে, ইরান অনেক পিছিয়ে রয়েছে এবং এখানে সব গেম শেষ হয়ে গেছে। কিন্তু বাস্তবতা আরও কিছুটা ভিন্ন। ইসলামিক রেভলিউশনের পরপর যখন গালফ ওয়ার শুরু হয়েছে তারপর থেকে ইরান বুঝতে শিখেছে যে তাদের অ্যাটলিস্ট এয়ার সুপিরিয়রিটির দিক থেকে আমেরিকার সাথে পাল্লা দেওয়া অসম্ভব প্রায়। তাই তারা ভিন্ন একটা পথ খুঁজে নিয়েছে। সেই ভিন্ন পথের প্রথমটা 90-র দশকে তারা শুরু করে দিয়েছে মূলত ড্রোন প্রযুক্তিতে। সেই ড্রোন প্রযুক্তি 2009 পরবর্তী সময়ে এসে তারা রীতিমতো বিশ্বের সেরা 5টির একটিতে নিজেদেরকে স্থাপন করে নিয়েছে। সেই ড্রোনের লিস্টটাও বিশাল। আবাবিল 1, 2, 3, 4, 5, আরস ড্রোন কিংবা ফুটরস ড্রোন অথবা হামেশ ড্রোন, কামান 12, কামান 22 কিংবা কারার অথবা কিয়ান অথবা কিয়ান 2 কিংবা মেরাজ 521 অথবা মহাজের 2, মহাজের 4, মহাজের 6 কিংবা মহাজের 10 অথবা লেজেন্ডারি শাহেদ। এমন যত ড্রোন রয়েছে সেই সব ড্রোন টেকনোলজিতে ইরান রীতিমতো আমেরিকা, রাশিয়া, চায়না এমনকি ইসরায়েলের সাথেও সরাসরি পাল্লা দিচ্ছে। বর্তমান পৃথিবীতে সেরা 5টি ড্রোন টেকনোলজির তালিকায় একটি হচ্ছে ইরান। ইরানের ড্রোনের ভ্যারিয়েন্ট এবং ড্রোনের বহর অন্তত 2 ডজনের বেশি ভ্যারিয়েন্ট রয়েছে এবং বহরটা পৃথিবীর প্রায় সবগুলো বড় দেশের তালিকায় রয়েছে। ইনফ্যাক্ট ইরানের ড্রোন কতটা ভয়ঙ্কর হামলা চালিয়েছে ইউক্রেনে সেটা আপনারা ক্লিয়ারলি দেখেছেন। পরবর্তীতে বাকি থাকে শুধুমাত্র মিসাইল। মিসাইল টেকনোলজিতে ইরানের অবস্থান এই মুহূর্তে পৃথিবীর সেরা দেশগুলোর একটির তালিকায় পৌঁছে গেছে। ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল থেকে শুরু করে হাইপারসনিক মিসাইল পর্যন্ত ইরান এই মুহূর্তে ডেভেলপ করেছে। ইরানের মিসাইলের অন্যতম প্রধান পার্ট হচ্ছে কস্ট ইফেক্টিভ এবং লো কস্টের ভ্যারিয়েন্টের বিভিন্ন ধরনের মিসাইল তারা তৈরি করে, যে মিসাইলগুলোকে ট্র্যাক করা এবং তাদের ধ্বংস করা লিটারালি ইম্পসিবল হয়ে গেছে এখন পৃথিবীর সেরা এয়ার ডিফেন্স তালিকায় থাকা ইসরায়েলের পক্ষেও, যেটা আপনারা অলরেডি লাস্ট এটাকে দেখেছেন যে ইসরায়েলের এয়ার ডিফেন্স কতটা খাবি খেয়েছে ইরানের মিসাইলের সামনে, যার আলটিমেট মিনিংস হচ্ছে ইরানের একটা মিসাইলের বিপরীতে যদি ইসরায়েল তার এয়ার ডিফেন্স ব্যবহার করতে যায় তবে সেখানে মিলিয়ন ডলার খরচ করতে হয়। ইনফ্যাক্ট দিন শেষে আপনার ইকোনমি বশীভূত হওয়ার চান্স সবচেয়ে বেশি। এই জায়গায় ইরানের সাথে পাল্লা দেওয়া অনেক কঠিন কাজ হয়ে গেছে পৃথিবীর যে কোনো দেশের জন্যই। এক্ষেত্রে সবচেয়ে চরম বাস্তবতা হচ্ছে ইরান একটা দুটো মিসাইল তৈরি করে না, ইরান মিলিয়নস অফ মিসাইল তৈরি করে। যে কারণে আইআরজিসি কমান্ডার একবার ক্লিয়ারলি বলেছিলেন, we are making missile like a cigar and we need place to store it.
যার মানে হচ্ছে তারা এত সব মিসাইল তৈরি করে যাচ্ছে যেটা মিসাইলের তৈরির ধরনটা অলমোস্ট সিগারেট উৎপাদনের মতো, এবং তারা এগুলোকে রাখার জন্য তাদের আলাদা জায়গার প্রয়োজন, সেটা পাবলিকলি বলে যাচ্ছে। ইসরায়েলের এয়ার অ্যাটাকের বিপরীতে যদি ইরান ড্রোন এবং মিসাইল অ্যাটাক শুরু করে ঠিক বৃষ্টির মতো করে, তবে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম যে তার নাগরিকদের রক্ষা করতে পারবে না সেটা ক্লিয়ারলি গত দুই অ্যাটাকে প্রমাণ হয়ে গেছে। Land force, naval force, air force তিনটেই চলে গেছে, কিন্তু স্টোরি এখানেই শেষ হয়ে যায়নি, আরও রয়েছে। এবং সেখানেই আসে অ্যাক্সিস অফ রেসিস্ট্যান্স, যা ইরানের হাতে রয়েছে এবং আমেরিকা, ইউরোপ রয়েছে ইসরায়েলের হাতে বলা যায়। সেই অ্যাক্সিস অফ রেসিস্ট্যান্সের সাথে ইরান এবং ইউরোপ আমেরিকার যৌথ বহরের সামনে ইসরায়েল নিয়ে কতটা এগুতে পারবে সেটা এখন একটা বিশাল প্রশ্ন। অ্যাক্সিস অফ রেসিস্ট্যান্সের দিকে যদি তাকান তাহলে এটা ইসরায়েলের চারপাশে একদম প্ল্যান মাফিক তৈরি করা হয়েছে, ইরাক, সিরিয়া, lebanon, গাজা কিংবা ইয়েমেন পর্যন্ত প্রত্যেকটা জায়গায়। আমি আমার আগের ভিডিওতে ক্লিয়ারলি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ইরান একটা ভার্চুয়াল ট্রায়াঙ্গেল তৈরি করেছে, যে ট্রায়াঙ্গেলের অন্যতম প্রধান টার্গেট হচ্ছে ইসরায়েল, যদিও তারা পুরো মিডল ইস্টকেই টার্গেট করে। এবং সেই জায়গায় যদি আপনি তাকান, অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের সব মিলিয়ে প্রায় 1 মিলিয়নের বেশি সোলজার রয়েছে। ঠিক অপরদিকে ইরানের টোটাল রিজার্ভ এবং একটিভ ফোর্স মিলে 1.9 মিলিয়ন সোলজারের একটা বিশাল বহর রয়েছে। এই বিশাল বহরের সামনে দাঁড়ানো প্রায় 3 মিলিয়নের সোলজারের সামনে যুদ্ধ করতে হবে ইসরায়েল এবং ইউরোপ আমেরিকাকে। যদি সেটা করতে আসে তাহলে এটা রীতিমতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরেকটা যুদ্ধ মধ্যপ্রাচ্যেই হয়ে যাবে এবং সেখানে টিকে যাওয়ার চান্স যে কোনো দেশের জন্য খুবই কঠিন, কারণ গেরিলা ওয়ারফেয়ারের সামনে পৃথিবীর খুব কম দেশই টিকতে পেরেছে এবং শেষ পর্যন্ত বিদায় নিতে হয়েছে। এক্ষেত্রে আপনি শুধুমাত্র আমেরিকার সাথে ভিয়েতনাম ওয়ারকে যদি সামনে আনেন তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভিয়েতনামের বলতে তেমন কোনো কিছুই ছিল না, কিন্তু গেরিলা যুদ্ধের কাছে আমেরিকার মতো শক্তিকেও হার মানতে হয়েছে। ঠিক একই অবস্থা হয়েছে আফগানিস্তান ওয়ারেও। সেই একই কন্ডিশন হয়ে যাবে যদি ইরানের সাথে যুদ্ধ লাগতে যায় ইসরায়েল এবং আমেরিকা সেখানে ব্যাকআপ হিসেবে চলে আসে। অ্যান্ড অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের কথা যখন বলছি তখন আরেকটা জিনিস এখানে সবচেয়ে কমন, রিজনাল কোঅপারেশন। সেই রিজনাল কোঅপারেশনে গত পরশুদিন আরব লীগের একটা মিটিং গেছে, যে মিটিংয়ে Saudi Arab, Qatar, Kuwait, UAE সহ সবাই ক্লিয়ারলি একটা বক্তব্য সবার সামনে হাজির করেছে যে ইরানকে অ্যাটাক করার জন্য তাদের এয়ার এবং ল্যান্ড আমেরিকা এবং ইসরায়েলকে তারা ব্যবহার করতে দেবে না। যার মানে হচ্ছে এখানে আলটিমেট একটা রিজনাল কানেক্টিভিটি তৈরি হয়ে গেছে এবং কনফিডেন্টলি সবাই এক পক্ষে এসে দাঁড়িয়ে গেছে। এখানে সত্যিকার অর্থে ইউএসএ, ইসরায়েল এবং ইউরোপে অনেকটাই ব্যাকফুটে পড়ে যাবে। এরপরেও যদি আপনি ধরে নেন যে যুদ্ধ শুরু হয়ে গেছে এবং ইসরায়েল গেইন করে যাচ্ছে ল্যান্ড থেকে আর সব দিক থেকে, তারপরেও এখানে সব ইকুয়েশন বদলে দেওয়ার মতো আরেকটা শক্তি রয়েছে, আর সেই শক্তিটাই হচ্ছে মূলত Turkey. তার্কি এমন একটা শক্তি এখানে যা ইরানের হাতে নেই তা তার্কির হাতে রয়েছে, যা তার্কির হাতে নেই তা ইরানের হাতে রয়েছে। তার্কির হাতে ব্যাটার মিসাইল এবং ড্রোন নেই, ইরানের হাতে ব্যাটার মিসাইল এবং ড্রোন রয়েছে। ইরানের হাতে ব্যাটার ফাইটার জেট এবং অ্যাটাক হেলিকপ্টার নেই, ঠিক যেটাই আছে তার্কির হাতে। তার্কির হাতে 5th generation fighter jet থেকে শুরু করে সব ধরনের অ্যাটাক হেলিকপ্টারও রয়েছে। ইনফ্যাক্ট তার্কির ল্যান্ড ওয়ারফেয়ার ক্যাপাসিটি অন্যান্য যে কোনো দেশ থেকে অনেক হাই। আর এদিক থেকে যদি তার্কি শুধুমাত্র এখানে এঙ্গেজড হয়, পৃথিবীর যে কোনো ইকুয়েশন এখানে বদলে যাবে এবং ইরানকে হারানো ইম্পসিবল হয়ে যাবে। সো আলটিমেটলি আমি সব ইকুয়েশন তুলে ধরেছি, বাকিটা আপনার কাছে, আপনি বিবেচনা করুন যে কি হতে যাচ্ছে আগামীর দিনগুলোতে। তবে যুদ্ধ লাগলে এখানে রীতিমতো একটা ম্যাচাকার হবে এবং সেই ম্যাচাকারে কে টিকবে কে টিকবে না সেটা চেয়ে বড় কথা হচ্ছে কত বেশি প্রাণহানি হবে। আপনি শিয়া সুন্নি মতবাদের যত বিরোধিতা তৈরি করবেন তত এখানে মানুষ মরবে। আপনি খ্রিস্টান ইহুদি কিংবা ইহুদি মুসলিম যত ধরনের বিভেদ তৈরি করবেন তত বেশি মানুষ এখানে মরবে। ধর্মকে যত টেনে আনবেন ততই সেখানে মানুষ মরবে। এয়ার সুপিরিয়রিটি কিংবা ফায়ার পাওয়ার যতকে টেনে আনবেন তত কিছু এখানে মানুষ মরবে। মানুষ মরা ছাড়া কোনো যুদ্ধের সমাধান এখনও হয়নি, সম্ভবত আগামী দিনগুলোতে হবে না। তাই যুদ্ধ সমাধান কিনা সেই প্রশ্নের চেয়ে বরং যুদ্ধ ছাড়া পৃথিবীতে কোনো সমাধান হয়েছে কিনা সেটা দেখান। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে আমাদের লিবারেশন ওয়ার, ইরানের রেভলিউশন, এমন যত কিছু রয়েছে তার কোনো কিছুতে যুদ্ধ ছাড়া সমাধান হয়নি। প্রবাবলি ইসরায়েলের যে এথনিক ক্লান্সিং এবং ম্যাসাকার রয়েছে মুসলিমদের প্রতি পুরো মধ্যপ্রাচ্য জুড়ে, সেটা শিয়া সুন্নি দিয়ে আপনি সমাধান করতে পারবেন না। আগামী দিনগুলোতে সেটা সমাধান যুদ্ধই করবে এবং এমন কোনো যুদ্ধে আপনি নিরপেক্ষ থাকতেই পারেন না, আপনাকে সমর্থন দিতে হবে। হয় আপনি ইসরায়েলকে সমর্থন করবেন, নয়তো ইরানকে সমর্থন করবেন। এবং ওপেন ফিল্ডে আমি বলতে চাই আমার সমর্থন পুরোপুরিভাবে ইরানের হাতে রয়েছে। বাকিটা আপনার কাছে, আপনি আপনার মতো করে সমর্থন তৈরি করুন। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানান এবং lebanon নিয়ে নেক্সট ভিডিও আসতে যাচ্ছে, যেখানে lebanon ইসরায়েল ওয়ারে কতটা বিপর্যস্ত অবস্থা তৈরি হতে যাচ্ছে সামনের দিনগুলোতে, lebanon আসলে টিকবে কিনা সেটা নিয়ে আমি একটা ভিডিও করব। আশা করি আপনি সেই ভিডিওটি দেখবেন। এনজয় করুন পরের ভিডিওটি। আল্লাহ হাফিজ।